তালা ঝুলাল মালদার পাকুয়াহাট ডিগ্রি কলেজে। আদিবাসী সম্প্রদায়ের একাংশ আজ মালদার এই কলেজে তালা দিল। তৃণমূল কংগ্রেসের আদিবাসী নেতা তথা এসটি সেলের রাজ্য সহ সভাপতি অমল কিস্কু এতদিন এই কলেজে পরিচালন কমিটির সভাপতি ছিলেন। সম্প্রতি এই পদ থেকে অপসারণ করা হয় তাকে। এরপর আদিবাসী সম্প্রদায়ের একাংশ আজ কলেজ গেটে তালা ঝুলালো। আদিবাসী সম্প্রদায়ের কোনো প্রতিনিধি না থাকার জন্য এই আন্দোলন, এর পেছনে বিশ্ববিদ্যালয়ের একাংশে ষড়যন্ত্র রয়েছে বলে অভিযোগ করেন তৃণমূল নেতা অমল কিস্কু। যদিও তার এই অভিযোগ অস্বীকার করেছেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস।
আজকে আমরা পাকুয়াহাট ডিগ্রি কলেজে যেটা আমরা তালা মেরেছি, আমাদের উদ্দেশ্য একটাই, গত 3 দিন 4 দিন হলো আমরা প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি আমাদের পাকুয়াহাট ডিগ্রি কলেজে যে পরিচালন সমিতির প্রেসিডেন্ট ছিলেন, তার পাশাপাশি গাজল কলেজের প্রেসিডেন্ট ছিলেন, ওনাদের দুজনকেই সেই প্রেসিডেন্টের পদ থেকে বিনা কারণে এবং জানি না কার চক্রান্তে তাদেরকে সরানো হয়েছে। আমরা এ বিষয়ে গৌড়বঙ্গ ইউনিভার্সিটি গিয়েছিলাম এভাবেই বিক্ষোভ নিয়ে। সেখানে রেজিস্ট্রার সাহেব এবং ভিসি সাহেব ছিলেন, ওনাদের কাছে আমরা উত্তর জানতে চেয়েছিলাম কেন বিনা কারণে প্রেসিডেন্টের পদ থেকে এদেরকে সরানো হবে। এটা আমাদের হরিপুর বিধানসভার আদিবাসী অধ্যুষিত এলাকায় একটিমাত্র কলেজ রয়েছে, কেন তাদের সরানো হবে? ওনারা কিন্তু কোনো সদুত্তর দিতে পারেননি, যার জন্য আমরা আজকে এই পাকুয়াহাট ডিগ্রি কলেজে তালা মেরেছি বা গেট বন্ধ করেছি। যতক্ষণ পর্যন্ত না আমরা এর সদুত্তর পাচ্ছি ততদিন পর্যন্ত আমরা এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবে এবং এর থেকে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব।
ছিলেন
আমাদের আদিবাসী সম্প্রদায়ের একজন বিশিষ্ট ব্যক্তি মাননীয় অমল কিস্কু মহাশয় ছিলেন,
যিনি তো মালদা ডিস্ট্রিক্টের আরটিও মেম্বারও পদে রয়েছেন।
হ্যাঁ, জানি তা রয়েছেন, কিন্তু তাকে বিনা কারণে এবং যেহেতু একটা সময়সীমা থাকে, সেই সময়ের আগে তাকে বহিষ্কার করা হয়। 9 থেকে 10 মাস হয়েছে, এই 9 থেকে 10 মাসের মধ্যে কিভাবে সম্ভব সরানো? একটা তো মেয়াদ আছে, এবং সরানোর যে ত্রুটি থাকে কোনো কারণ কিন্তু তারা দেখাতে পারেননি।
আপনারা কাদের পক্ষ থেকে বিক্ষোভটা করছেন?
আমরা আদিবাসী সমাজের পক্ষ থেকে।
আপনার নাম ও পরিচয়?
আমি আদিবাসী সম্প্রদায়ের একজন।
আপনার নাম?
আমার নাম, হ্যালো, শ্রীলাল সরেন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।